নমস্কার। আজকে পশ্চিমবঙ্গে যে চারটি বিধানসভা কেন্দ্র মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই চারটি বিধানসভা আসনে যে ভোট হলো, আজকে মোটামুটি সারাদিনে যেভাবে এই চারটি আসনে ভোট হলো, এরপরে এই চারটি আসনের সম্ভাব্য ফলাফল আশা করি আপনাদেরকে নতুন করে আর বলতে হবে না। যে ঘটনা অতীতে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের জমানায় দেখা যেত, লেঠেল বাহিনী দিয়ে তখন যেভাবে বামফ্রন্টের বিরুদ্ধে ভোট করানোর অভিযোগ উঠত, সেই একই ঘটনাই এখন তৃণমূলের সময়কালে দেখা যাচ্ছে। মানে এক্ষেত্রে ভোট করানোর পদ্ধতিগত পরিবর্তন হয়েছে, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয়নি। এখন তৃণমূল যুগে লেঠেল বাহিনীর পরিবর্তে মাস্কেল বাহিনী দ্বারাই ভোট হয়। আজকে চারটি বিধানসভা আসনে যে ভোট হলো, সকাল থেকেই বিভিন্ন বিধানসভা কেন্দ্রে দেখতে পাওয়া গেল কোথাও বুথ জ্যাম করে সাধারণ জনগণকে ভোটদানে বাধা দেওয়ার ঘটনা কোথাও দেখতে পাওয়া গেল, তো কোথাও আবার তৃণমূল দেদার ছাপ্পা ভোট দিল, তো কোথাও এটাও দেখতে পাওয়া গেল ভুয়ো ভোটার ভোট দিয়ে চলে গেল। যেভাবে আজকে এই চারটি আসনে ভোট হলো, এরপরে আসল ফলাফল আশা করাটাই বৃথা। এবার ঘটনা হচ্ছে, এর আগে যখন মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রয়াত প্রাক্তন বিধায়ক সাধন পাণ্ডে যখন বেঁচে ছিলেন, তখনই তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত ঘটনার অভিযোগ সামনে এসেছিল। এবার যখন সেই সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এই আসন থেকে প্রার্থী হয়েছেন, তখন তার বিরুদ্ধে তার স্বামীর করে যাওয়া দুর্নীতির ঘটনা নিয়ে কোনো প্রশ্ন উঠছে না, তাকে সেই দুর্নীতি সংক্রান্ত ঘটনার জন্য কোনো দোষী সাব্যস্ত করা হচ্ছে না। তখন শুধু একবার ভেবে দেখুন, এই মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে যখন bjp প্রার্থী কল্যাণ চৌবে প্রার্থী হয়েছেন, তখন তৃণমূলের কর্মী সমর্থকেরা তাকে চোর চোর স্লোগান দিয়ে ধেয়ে আসছে, তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এটাই পশ্চিমবঙ্গের এখন আসল অবস্থা হয়ে দাঁড়িয়েছে, যেখানে বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে তৃণমূল দল এবং সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতি সংক্রান্ত ঘটনার তথ্য প্রমাণ এবং অভিযোগ পাওয়া গিয়েছে, সেখানে তৃণমূল দলের বিরুদ্ধেই যেখানে দুর্নীতি সংক্রান্ত ঘটনার জন্য চোর চোর স্লোগান হওয়া উচিত, সেটা না হয়ে বরং তৃণমূলের কর্মী সমর্থকেরা বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপিকে সেই অভিযোগটা করছে। তাহলে আপনারাই বুঝে নিন যে এখানে নির্বাচনটা আসলে হবেটা কি করে। তো আজকে মোটামুটি পশ্চিমবঙ্গে এই যে চারটি আসনে ভোট হলো, মানে চারটি বিধানসভা আসনে ভোট হলো, এই ভোটের পরে অন্তত আর অন্য কিছু ফলাফল আশা করা একেবারেই যায় না। মোটামুটি এর আগে অন্তত মনে করা হয়েছিল মানিকতলা বাদ দিয়ে বাকি যে তিনটি বিধানসভা আসন আছে সেখানে অন্তত bjp জিতবে, কিন্তু আজকে যে ভোটটা হলো এরপরে অন্তত এটাই সম্ভাব্য ফলাফল হিসাবে উঠে আসছে। চারটি বিধানসভা কেন্দ্র মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ, এই চারটি আসনই তৃণমূল জিতবে। যদি কোনো মিরাক্কেল হয় তাহলে সেক্ষেত্রে ফলাফল হয়তো একটু পরিবর্তন হতে পারে, তা না হলে আজকে সারাদিন যা ভোট হলো তাতে করে অন্য ফলাফল একেবারেই আশা করা যায় না। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে এই যে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হলো, এই বিষয়ে আপনারা কি ফলাফল আশা করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।